আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার সঙ্গে এখন একজন সম্মানিত অতিথি রয়েছেন, যার সঙ্গে একটু গল্প করব আমরা। আপনাদের রাউজানের সন্তান, বাংলাদেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং দীর্ঘদিন ধরে যিনি বাংলাদেশের রাজনীতিতে অবদান রাখছেন, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা এবং ওমানে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন, সংসদ সদস্য ছিলেন, আমাদের সঙ্গে রয়েছেন মিস্টার গোলাম আকবর খন্দকার। আসসালামু আলাইকুম, welcome.
Thank you very much.
আমি আসলে আপনার সাথে গল্প করার জন্য বসেছি এখন। সো দুই হাজার পাঁচ সালে যখন আপনি বাংলাদেশের রাষ্ট্রদূত হয়ে ওমানে গেলেন, এবং সেখানে তো একটা মানে বাদশাদের রাজত্ব, এখানে তো আর ওইরকম prime মিনিস্টারের ব্যাপার নেই।
Right, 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 right.
So how was the experience?
In fact, আমরা সেটা তো যে বললো প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট সেরকম কিছু, ওটাই রাজকীয় ব্যাপার।
Hmm
ওখানে যখন পৌঁছার পরে যে প্রোটোকল হয়, normal protocol, everything is normal, এবং রাজাকে ক্রেডেনশিয়াল দিতে হবে।
ওকে,
রাজাকে ক্রেডেনশিয়াল দেওয়ার পূর্বে রাজ দরবার থেকে কিছু রুলস এন্ড রেগুলেশন তারা পাঠিয়ে দেয়। It's a
credential মানে কি?
পরিচয়পত্র।
ও ওকে, আপনি কে, কি করবেন এগুলো?
এটা উল্লেখ আছে প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট যেই দেশের রাষ্ট্রদূত নিয়োগ করা হবে সেই দেশের প্রেসিডেন্টের নিকট অথবা রাজার নিকট একটা চিঠি দিবে পার্সোনালি,
ওকে,
আমি অনন্য সাধারণ রাষ্ট্রদূত হিসেবে গোলাম আকবর খোন্দকারকে নিয়োগ করিলাম, উনি উনি যাহাই করবেন তাহা আমার পক্ষে বৈধ দেওয়া হবে।
ও ও ও মাই গড, ওকে ওকে
হ্যাঁ, এই ধরনের কত বেশ সুন্দর একটা ড্রাফটেড একটা চিঠি দেওয়া হয়। অর্থাৎ এটা বাংলাদেশের প্রেসিডেন্টের প্রতিনিধি, এটা সবাইকে দেওয়া হয়।
ওকে।
এটা সব এটা কি
So so রাষ্ট্র হিসেবে ওমানের বাংলাদেশ সম্পর্কে ধারণা কি ছিল, এখন কি আছে?
ইনফ্যাক্ট বাংলাদেশে সেই সময় আমি যখন আমি রাষ্ট্রদূত হিসেবে পৌঁছি তখন বাংলাদেশের ওখানে এমপ্লয়ি ছিল এনআরবি, নন রেসিডেন্স বাংলাদেশ, প্রায় দেড় লক্ষ মতো।
ও, অনেক, কিন্তু পার্সেন্টেজে তো অনেক, ওদের দেশটাও তো ছোট।
বেশি ছিল না, বেশি ছিল না, এটা কম না, তারপরও কম, তারপরে কম। কারণ হচ্ছে একটা, ওখানে আমি যাওয়ার পূর্বে আমার আগে রাষ্ট্রদূত মেজর জেনারেল আমির আহমদ চৌধুরী সাহেব, ওনার সাথে ওখানকার একটা সমস্যা হয়েছিল।
আচ্ছা,
ওই সমস্যার কারণে ওনারা ভিসা বন্ধ করে দিয়েছিল।
ওকে
আমাকে এখান থেকে বলা হয়েছিল ফরেন মিনিস্ট্রি থেকে, এক্সেলেন্সি আপনি যাচ্ছেন, এই এই সমস্যাগুলো, আমিও আমাদের মোফা থেকে, মিনিস্টার ফরেন অ্যাফেয়ার্স থেকে কি কি সমস্যা, কি কি কাজ করতে হবে, মোটামুটি আমি গাইডলাইন নিয়ে নিয়েছি। আমার টার্গেট ছিল এই যে ভিসা বন্ধ, ভিসাটা ওপেন করতে হবে।
ওকে
দেন আমি এই ভিসা রিলেটেড কাজগুলো ম্যান পাওয়ার মিনিস্ট্রি অ্যান্ড আইজির সাথে দেখা হতো।
ওকে।
আমি বারবার দেখা করছি তাদেরকে, প্রেজেন্ট প্রেজেন্টেশন, আমি বেশ কিছু সুভেনিয়ার, কিছু আমি পেন্টিং নিয়ে গেছিলাম।
হুম হুম
পেন্টিংটা আমি রাজার নিকটও দু তিনটা পেন্টিং রাজাকে দিয়েছি। প্রায় প্রত্যেকটা মিনিস্টারের জন্য আমি পেন্টিং নিয়ে গেছিলাম, বাংলাদেশি পেন্টিং পেন্টিং অনেকগুলো।
বাংলাদেশি পেইন্টিং। ওকে।
এবং সে যে মন্ত্রীর কাছে আমি যেতাম, আমি ওই পেন্টিংগুলো প্রেজেন্ট করতাম, মোটামুটি জাস্ট টু ইমপ্রেস দেম।
হুম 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 হুম
এবং আমি মনে হয় ও স্পিকার ওখানে গেল, তা আমাকে তারা বাংলাদেশ সম্পর্কে ম্যান পাওয়ার ওরিয়েন্টেড কান্ট্রি মনে করে।
হুম আচ্ছা।
আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনাদের এখানে ইউনিভার্সিটির কি অবস্থা, কয়টা ইউনিভার্সিটি? বলে আমাদের এখানে একটা বড় ইউনিভার্সিটি আছে, কাবুল ইউনিভার্সিটি, আর একটা নর্মাল ইউনিভার্সিটি। তা আমাকে পাল্টা জিজ্ঞেস করলো, আপনাদের এখানে কয়টা ইউনিভার্সিটি? তা আমি তাকে বললাম যে আমার বিভিন্ন এতে গিয়ে জেনারেলি বা টেকনিক্যাল, মেডিকেল সবগুলো মোর দ্যান হান্ড্রেড।
হুম
হান্ড্রেড? তারা হতবাক পেয়ে গেছে।
হুম
তারা মনে করছে আমার দেশ বাংলাদেশ ম্যান পাওয়ার ওরিয়েন্টেড দেশ।
হুম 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 মানে শিক্ষায় পিছিয়ে আছি আমরা।
হ্যাঁ, না, তারা মনে করছে।
হুম
আসলে ঘটনা হচ্ছে ওমান সম্পর্কে বাংলাদেশের জনগণের কোনো রাইট আইডিয়া নেই, বাংলাদেশ সম্পর্কে তাদের কোনো রাইট আইডিয়া নেই।
ওমান কি দেখতে সুন্দর দেশ?
বিউটিফুল দেশ, it's beautiful.
ওকে।
দেন আমি চিন্তা করলাম আমার দেশকে আমি সেল করার মতন ব্যবস্থা করি। প্রত্যেকটা মিনিস্ট্রিতে, প্রতিটা অফিসিয়াল, হাই অফিসিয়াল সবার সাথে যখন মিটিং হয় আমি আমার দেশ সম্পর্কে বলি, তারা হতবাক হয়ে যায়। তো বুঝলাম যে আমার দেশ সম্পর্কে তারা কিছুই জানে না।
হুম হুম
তা আমার এটা বেশ ভালো হয়েছে। এবং আমি ওখানকার ওমান টাইম সহ কয়েকটা দৈনিক পত্রিকা আছে, তাদের সাথে আমি মিটিং অ্যারেঞ্জমেন্ট করলাম। তারা ইন্ডিয়ান ইন্ডিয়ানের জন্য একটা ইন্ডিয়ার একটা পেজ আছে, বাংলাদেশের কোনো খবর নেই।
ওকে।
আমি তাদেরকে বললাম, তোমরা পাকিস্তানের জন্য একটা পেজ রেখেছো, ইন্ডিয়ার জন্য why not Bangladesh?
হুম হুম
বাংলাদেশের পেজ নাই কেন তোমাদের?
হুম
আমি তাদেরকে রিকোয়েস্ট করলাম, বাংলা বলছে হ্যাঁ, তারাই কি বোঝে।
Lovely. So you work on that. এবং সময় মেয়াদ শেষ হওয়ার আগে আপনি রাজনীতি করার জন্য, নির্বাচনে আসার জন্য আপনি পদত্যাগপত্র দিয়ে চলে আসলেন। সো যে জায়গায় আপনি রাজনীতি করেন আসলে রাউজানের মানুষের জন্য, সেই জায়গায় একটু জানতে চাই, আপনি যখন চিটাগাংয়ের ভাষায় কথা বলেন আমি তো অর্ধেক বুঝি না আসলে। সো চিটাগাংয়ের মানুষের যদি বলি যে একটা স্পেশালিটি বলেন যে চিটাগাংয়ের মানুষ আসলে এইরকম, কি বলবেন আসলে? What's the speciality of Chittagong যেটা আমরা জানি না? ধরেন আপনাদের সমুদ্র সৈকত আছে ওইখানে অবস্থিত, এরকম অনেক কিছু জানি, বাট ক্যারেক্টারিস্টিক অনুযায়ী আপনাদের স্পেশালিটি কি?
চিটাগং মানুষ বন্ধুসুলভ, এবং তারা যে কোনো গেস্টকে পেলে আপন মনে করে তারা রাখে এবং সেটাকে সম্পর্ককে গুরুত্ব দেয়।
আচ্ছা।
মোটামুটি পারিবারিক সম্পর্ক হোক, আত্মীয়তার সম্পর্ক অথবা বন্ধুত্বের সম্পর্ক, এটাকে কিন্তু সবসময় গুরুত্ব দিয়ে থাকে।
হুম হুম ওকে, মানে ইমোশনাল তারা এইসব দিকে।
ইমোশনাল, আমাদের পাহাড়, স্বাভাবিক পাহাড় নদী এলাকার মানুষ একটু ইমোশনাল হয়, ইমোশনাল আছে, বাট কোনো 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 জায়গায় আবার একটু ইমোশনাল বাইরে চলে যায়।
হুম হুম হুম। আমি এই জায়গায় আসতে চাচ্ছিলাম যে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তো আমাদের এই বদনাম আছে, আপনাদেরও বদনাম আছে যে রাউজানে অনেক মারামারি হয়, এটা কি সত্যি?
রাউজানে মারামারি হচ্ছে, এটা স্বার্থের কারণে হচ্ছে, বাই নেচার না।
আচ্ছা, ওকে।
ইদানিং যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, যেমন পাঁচই অগাস্ট চব্বিশে, এরপর থেকে সন্ত্রাস, অনেকগুলো মানুষ খুন হয়েছে, সন্ত্রাস হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। আমি বলবো এই জিনিসগুলো চট্টগ্রাম নয় শুধু, বাংলাদেশের প্রায় সব জায়গাতে হয়েছে। এখন বিএনপির কর্মকাণ্ডটা চোখে দেখেছে লোকে বা শুনতে পাচ্ছে বেশি। কেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বড় সংগঠন, অন্যান্য দলে কিন্তু একই কাজ করেছে ভিন্ন কৌশলে।
হুম হুম
প্রত্যেকটা দলে নেতাকর্মীরা এই কৌশল অবলম্বন করছে, বিএনপিও করছে, বিএনপির চোখে ধরা পড়ছে। যেহেতু বিএনপি একটা বড় সংগঠন, সেই কারণে ধরা পড়ছে।
হুম
আমার রাউজান ব্যাপারে যখন আপনি বললেন, রাউজান, রাউজানের ঘটনাটা হচ্ছে বহু সতেরো বছর পর্যন্ত এলাকার মানুষ যেতে পারেনি। কারা যেতে পারেনি? যারা আগে সন্ত্রাস নির্ভর কর্মকাণ্ড করেছিল, দেশের বাইরে চলে গিয়েছিল অথবা প্রতিহিংসার শিকার হয়েছিল, তারা দেশের বাইরে চলে গিয়েছে।
হুম।
একটা জিনিস, আমি দেশে ছিলাম, আমি কর্মকাণ্ড চালিয়ে গেছি।
আপনি তো ছিলেন দেশে। হুম।
আমার সাথে যারা ছিল মোটামুটি আমরা সবাই ছিলাম, সবাই সাংগঠনিক বিএনপি সাংগঠনিক কর্মকাণ্ড করেছি, আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা পালন করেছি।
আপনি প্রতিহিংসার শিকার হননি?
তবে তবে রাউজান মধ্যে সেভাবে আমরা করতে পারিনি, রাউজান মধ্যে করতে পারিনি।
আচ্ছা।
Even government fifth August fifth August government fall করলো, বিশ কি বাইশ তারিখে আমাদের মামলা হলো, আমাদের নামে মামলা, লাস্ট মামলা হচ্ছে বিশ বাইশে জুলাই, প্রত্যেকের নাম জুলাই।
হুম।
আমরা যতবার ওখানে আমরা রাজনৈতিক কর্মসূচি আমরা দিয়েছি, আওয়ামী লীগ তখন প্রতিপক্ষ হিসেবে তারা হয়তো আক্রমণ করেছে অথবা পুলিশ প্রশাসন আমাদেরকে পারমিশন দেয়নি, করতে দেবে না।
ও, ওকে।
নির্যাতনের শিকার আমরা কম হয়নি, ইভেন আমার রাউজানের মধ্যেই আমরা হয়নি।
হুম হুম।
রাউজানটা মোটামুটি অবরুদ্ধ ছিল, এটা বলা যেতে পারে অবরুদ্ধ ছিল।
ওকে।
মানুষ আশা করছিল পাঁচ আগস্টের পরে দেশ যত নতুনভাবে স্বৈরাচার মুক্ত হলো, এইবার আর কোনো কিছু হবে না, শান্তিপূর্ণভাবে থাকবে। একটা গোষ্ঠী করলো কি, আওয়ামী লীগের এমপি তো কারাগারে, আওয়ামী লীগের অন্যান্য মন্ত্রীরা তারা দেশের বাইরে চলে গেল বা আত্মগোপনে গেছে। আওয়ামী লীগের নিম্ন পর্যায়ে কর্মী বা সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করেছে, তারা আমাদের একটা পক্ষ তত্ত্বাবধানে তারা সেই কাজগুলো এখন আবার শুরু করেছে।
Oh, that's very unfortunate.
সন্ত্রাসটা ওখান থেকে শুরু হচ্ছে।
Okay, তো এটাকে এটার জন্য কি আপনি বলবেন না যে মানে বিএনপির ক্ষমতা খাটিয়েই তো তারা আসলে এটা করে, তাহলে বিএনপিকে আরো শক্ত হাতে হাল ধরা উচিত ছিল এই জায়গায়?
সেই কারণে দল যথেষ্ট চেষ্টা করেছে। আমাদের দলের হাইকমান্ড এই ব্যাপারে কাউকে ছাড় দেয়নি, কাউকে ছাড় দেয়নি।
ওকে
ইভেন দল থেকে অব্যাহতি দেওয়া সহ অনেক কিছু করা হয়েছে।
ওকে
যেমন আমার উত্তর জেলা কমিটি ভেঙে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
যদি বা আমি উত্তর জেলা কমিটির আহ্বায়কের দায়িত্ব থেকে সরে যাওয়ার জন্য বারবার চেয়েছি, বাট এইভাবে ভেঙে দেওয়াটা আমি চাইনি। কারণ নাইনটিন এইটি ফোর থেকে আমি চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাধারণ সম্পাদক, প্রেসিডেন্ট, আমি
আপনি তো বিএনপি গঠনেরও আগে জনতা দল থেকে কাজ, জাগো দল থেকে কাজ করছেন, দুঃখিত।
না জাগদল জাগদল থেকে জাগদল থেকে আমি আমি জাগদল থেকে জাস্টিস সাত্তার সাহেব জাগদলের কনভেনার ছিলেন, ভাইস প্রেসিডেন্ট, ওনার নেতৃত্বে ইনফ্যাক্ট আমি জাগদলে অংশগ্রহণ করি, জয়েন করি আমি।
হ্যাঁ, ও, তখন আপনি ইয়াং স্টুডেন্ট।
তখন আমি ইউনিভার্সিটি থেকে বের হচ্ছি না, ইউনিভার্সিটি বের হচ্ছি।
ও ওকে। সো মানে কথা তো আসলে অনেক বড় হয়ে যাবে যেহেতু অনলাইনে আমরা ছোট্ট। আপনি যদি চিটাগাংয়ের ভাষায় আপনার যারা ভোটার রয়েছেন, আপনার সাপোর্টার রয়েছেন, এলাকাবাসী রয়েছেন, তাদের জন্য কিছু বলতে চান ক্যামেরায়।
ওকে, আই জনগণের কাছে রাউজানের জনগণের কাছে আমরা আহ্বান তাইলেও সমস্ত অপকর্ম যারা করে তার ব্যাপারে সোচ্চার তাইব, যারা এই অপকর্ম নেতৃত্বদের চাঁদাবাজি করে এই ব্রিক ফিল্ডের চাঁদা যারা তুলইয়ে তারা চিহ্নিতভাবে মানুষ আগামী দিনের মধ্যে তার ব্যাপারে সিদ্ধান্ত লওয়া উচিত বলে মনে করি। আগামী দিনের মধ্যে রাউজানের জনগণ ঐক্যবদ্ধ হইয়া আর কোনো চাঁদাবাজ আর কোনো সন্ত্রাস যারা করে তাদের কাছে যাতে আত্মসমর্পণ নগরে, ইয়ে নইতে মূল ইস্যু বলে আমি মনে করি।
Thank you, thank you so much. আর আজকে বিদায় নিতেছি, আপনারা সকলে গম থাকবেন। <laughs> হইছে একটু।
Okay, thank you.
<laughs>